আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জুবায়েরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জুবায়েরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। এদিকে মুখটা এদিকে ঘুরে নেন। ভারতবাসীর পক্ষ থেকে
একটু কথা বলেন, ওনার ব্যাপারে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ছাত্র মোহাম্মদ জুবায়ের আহমদ, সে ধর্ম মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনের আয়োজিত এই কোরআনের প্রতিযোগিতা সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করেছে। সে গোরাউন মাদ্রাসার বিভাগের ছাত্র।
আমি বলতে চাই যে আপনি কি ওই মাদ্রাসার কি আপনার দায়িত্বরত, মানে আপনার নামটা একটু বলুন।
আমি এই মাদ্রাসার মুহতামিম। আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম সালমান।
আচ্ছা, উনি এই ছেলেটা মানে কবে এই এরকম ই করে এবং কতজন কম্পিটিটর মানে প্রতিযোগিতা কয়জন ছিল?
হাজার হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে গত দুই দিন আগে আঠাশ তারিখে এই কম্পিটিশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কম্পিটিশনটা মূলত কিভাবে মানে কত পাড়া কিংবা পুরো?
দশ পাড়া বিভাগে দশ পাড়া বিভাগে সে সারা বাংলাদেশে প্রথম হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।